সত্য, এই ছোট্ট শব্দটার ভেতরে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় প্রশ্ন। আমরা যা দেখি, যা শুনি, যা বিশ্বাস করি, সেটাই কি সত্য? নাকি সত্যকে খুঁজে নিতে হয় প্রশ্নের পর প্রশ্ন করে? আজ প্রেরণার গল্পকথায় আমি নিয়ে এসেছি এক মহান দার্শনিকের ভাবনা। সক্রেটিসের দৃষ্টিতে সত্য কি? যে মানুষটি বলেছিলেন, আমি শুধু এইটুকুই জানি যে আমি কিছুই জানি না। চলুন আজ আমরা সত্যকে খুঁজে দেখি তার চোখ দিয়ে। বন্ধুরা, আমার গলাটা আজ একটু খারাপ, তবু ভাবলাম এই অনুপ্রেরণার গল্পটা তোমাদের সঙ্গে ভাগ না করে থাকতে পারলাম না। কথার গভীরতাটুকু যেন তোমাদের হৃদয়ে পৌঁছয়, এই আশা নিয়েই শুরু করছি। প্রাচীন গ্রিসের এথেন্স শহর। Socrates তার ছাত্রদের নিয়ে বসে কথা বলছেন এক বাগানে। এক ছাত্র জিজ্ঞেস করলেন, সত্য কিভাবে বুঝব? Socrates কোনো উত্তর না দিয়ে বললেন, বসো সবাই, একটু আসছি। একটু পরে এলেন, হাতে একটি আপেল। ছাত্রদের দেখালেন, জিজ্ঞাসা করলেন, এটা কি? সবাই বললেন, আপেল। ফলটি হাতে Socrates ছাত্রদের চারপাশে একটু ঘুরে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কোনো কিছুর গন্ধ পেলে? কেউ কোনো উত্তর দিচ্ছে না, সবাই চুপ। দেখতে আপেল মনে হলো, গন্ধ তো তারা পায়নি। একজন শুধু উঠে দাঁড়িয়ে বললেন, আপেলের গন্ধ পেয়েছি। বলেই ছাত্রটি দাঁড়িয়ে সবার দিকে সমর্থনের আশায় তাকালো, কিন্তু কেউ তার সমর্থনে সাড়া দিল না। সবাই নিশ্চুপ। Socrates আবার আপেলটি নিয়ে ছাত্রদের চারপাশে ঘুরে ঘুরে নাড়িয়ে নাড়িয়ে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করলেন, এবার তোমরা কি কোনো কিছুর গন্ধ পেলে? বেশিরভাগ ছাত্র হাত তুলে বললেন, হুম, আমরা আপেলের গন্ধ পেয়েছি এবার। একটু চুপ থেকে এবার Socrates আপেল হাতে সবার নাকের কাছে তুলে ধরলেন। ঘুরে ঘুরে শুকিয়ে শুকিয়ে জানতে চাইলেন, এবার কেমন গন্ধ পেলে?
সব ছাত্রই হাত তুলে বললেন, আপেলের মিষ্টি গন্ধ। সবাই হাত তুলে বলেছে, কিন্তু একজন ছাত্র হাত তোলেনি। বাকিরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সক্রেটিসও ছাত্রের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। লজ্জা পেয়ে সেও আর থাকতে পারল না, হাত তুলল। বাকিরা সমস্বরে হেসে উঠল। হাসি শেষ করে Socrates ছাত্রটিকে জিজ্ঞাসা করলেন, তুমিও কি আপেলের গন্ধ পেয়েছিলে? ছাত্রটি মাথা নেড়ে বললেন, হ্যাঁ। Socrates একটু থামলেন, ফলটি নেড়ে চেড়ে বললেন, আপেলটি ছিল আসলে একটি নকল আপেল, যার কোনো গন্ধই নেই। কেউ শুরুতে আপেলের গন্ধ পায়নি। একজন পেয়েছে বলাতে বিভ্রান্ত হয়ে পরের বারে বেশিরভাগই বলল আপেলের গন্ধ। কিন্তু ঠিকই একজন তখনও নিশ্চিত ছিল কোনো আপেলের গন্ধ সে পায়নি। কিন্তু সেও শেষে সামষ্টিকের নিশ্চিতের কাছে পরাস্ত হয়ে গেল। সবশেষে দেখা গেল আপেলটি নকল ছিল। সত্য বিচারে মানুষ তার নিজের বিচারকে খুব কম অনুসরণ করে। সমষ্টির সমর্থনে আসায় সামষ্টিকের মিথ্যাকেই প্রতিদিন এমন করে বড় সত্য ভেবে অনুকরণ করে। আজকের সমাজ, বিশ্ব এবং সামাজিক মিডিয়া তার বাস্তব উদাহরণ। Socrates আমাদের শিখিয়েছেন, সত্য কখনো মুখস্থ করে পাওয়া যায় না। সত্যকে জানতে হলে প্রশ্ন করতে হয়, নিজেকে, সমাজকে, এমনকি নিজের বিশ্বাসকেও। আজকের গল্প যদি আপনাদের মনে একটুও প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলেই আমাদের এই প্রয়াস সার্থক। মনে রাখবেন, অন্ধভাবে বিশ্বাস নয়, জিজ্ঞাসাই মানুষকে জ্ঞানী করে তোলে। আবার দেখা হবে প্রেরণার গল্প কথায় আরও একটি ভাবনার আলো নিয়ে। ভালো থাকবেন, চিন্তা করুন, প্রশ্ন করুন, কারণ সত্য সেখানেই লুকিয়ে আছে।